সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের সোনাইমুড়ি উপজেলার অন্তর্গত ৭ নং বজরা ইউনিয়নের ১ নং ওয়ার্ড দেওয়ানজির বাজারে এখানে লেখা আছে যে লিমন ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ ইউসুফ আলী একজন উদ্যোক্তা এবং উনি খামারি। ওনার এখানে দেশি বিদেশি অনেকগুলা গরু এবং ছাগল আছেন। এটা দেশের বিভিন্ন প্রান্তে উনি বিক্রি করে থাকেন। আমরা এই সুনামধন্য এই খামারির কাছে জানবো যে উনি কত সাল থেকে এই উদ্যোগটা ওনার মাথায় আসছে। আমরা জি ইউসুফ ভাই, যদি আপনি বলতেন, আপনি অনেক কাজ থাকার পরও কেন এই কাজটাকে বেছে নিলেন এবং যে আপনি যে উদ্যোগ নিয়েছেন এটা কিভাবে আপনার মাথায় আসলো?
আমার বাবা এই ব্যবসা করে গেছে, আমি ব্যবসা করতেছি এবং এই খামার করতেছি। এই খামার করতে পারলে আপনার অনেকের লাভ আছে। খরচ করে আপনি টাকা খরচ করে অর্জন করতে হলে এখানে অনেক ফায়দা আছে আপনার। যদি আপনি পুঁজি খাটাই ব্যবসা করতে চান তাহলে আপনার ব্যবসা আছে। ব্যবসা আপনার টাকা পয়সা খরচ করে ব্যবসা করলে ব্যবসার কোনো সমস্যা নেই, আপনি বিদেশ যাওয়া লাগে না, দেশে ব্যবসা আছে।
আচ্ছা, আমার কাছে আপনার একটা প্রশ্ন যে সাংবাদিক হিসেবে, সেটা হচ্ছে যে অনেক ব্যবসায় তো আছে, কেন আপনি যে এই এটা মানে বেছে নিলেন, অর্থাৎ খামারি বা যে প্রকল্পটা, অর্থাৎ গরু ছাগল পালন করা, এই পেশাটাকে কেন বেছে নিলেন এবং এটা কীরকম লাগে আপনার কাছে?
খামারি ব্যবসাটা তো খুব ভালো, আপনি যদি পুঁজি খাটাতে পারে খামারি ব্যবসাটার মধ্যে লাভ আছে। আপনি পুঁজি খরচ করতে হইলে পুঁজি দিয়ে আপনি ব্যবসা করলে ব্যবসা লাভ আছে, খামারি ব্যবসাটা তো লাভ বেশি। এই কারণে আমি এই ব্যবসাটা করতেছি।
আমরা তো শুনেছি আমাদের এই যে কাদের গনি ভাই বলেছেন যে আপনার এখানে দেশি বিদেশি অনেক মানে ইয়ে রয়েছে, ছাগল রয়েছে এবং আপনার এই ছাগলের পাশাপাশি গরুও নাকি।
আমার কাছে আপনার দেশ বিদেশি আপনার ছাগল গরু দুটোটাই আপনার পাওয়া যায়। আপনি যে ধরনের ছাগল চাইবেন, গরু চাইবেন, সুযোগ সুবিধা চাইবেন, সবগুলো পাওয়া যাবে। আমার এখানে কম দামে বিক্রি করা হয়, পাইকারি রেট আমি মালগুলো সেল দিতেছি এখানে, আমার থেকে নিয়ে মানুষের ব্যবসা করতেছে।
ও এর বাপের আমলও করে গেছে, এর বাপও ছাগলের ব্যবসা করে গেছে, ফার্ম করে গেছে, এর ভাইও করতেছে গরুর ফার্ম, ছাগলের ফার্ম, এবং ইউসুফ ভাইও এই ছাগলের ফার্ম করতেছে। আমাদের কাছে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। আমাদের গ্রামে বেশি দূরে যাওয়া লাগে না, আমাদের দরকার হলে আমরাও এখান থেকে কি, হ্যাঁ, আমাদেরকেও সহযোগিতা করে ইউসুফ ভাইয়ে এবং এর ভাইও।
আমাকেও সুযোগ সুবিধা দেয়।
এই যে ছাগলগুলা এবং গরুগুলাও আছে, আমরা দেখেছি যে ওনার যে ছাগলের যে প্রকল্পগুলো, এটা তো আমরা শুনেছি। ভাই আপনি বলেন, এটা কি মানে বাংলাদেশের নোয়াখালী জেলা বাদে অন্য অন্য ডিস্ট্রিক্টে কি এগুলো উনি বিক্রি করেন?
উনি সব জায়গায় পাইকারি বিক্রি করে, সব জায়গায়।
সব জায়গায়। পাইকাররা কিভাবে জানে ওনার মানে এইখানে দেন খামার আছে, বা উনি কিভাবে এটা তাদের মাধ্যমে ছড়াইতেছে বা কিভাবে দিতেছে? যে
উনিরও বাপ ধরে মানে সবাই এরা হুসিলে বাপ হয়েছে।
মানে উনি ঐতিহ্যবাহী ব্যবসায়ী।
অনেক পুরনো ব্যবসায়ী।
আচ্ছা, বজরা ইউনিয়নের ধরেন ১ নং ওয়ার্ড দেওয়ানজির বাজারে যে আমরা জানি যে ব্রিটিশ আমল থেকে দেওয়ানজির বাজার একটা নাম আছে, এই ইউসুফ ভাইয়ের মতন যারা উদ্যোক্তা এবং খামারি, তারা আপনার এলাকার লোক হিসেবে কীরকম গর্ববোধ হয় আপনার?
জি জি। আমরা তো অবশ্যই গর্ববোধ, আমরা তো এলাকার সম্মান মানে আঙ্গ সম্মান, এটা আর কি।
আপনাদের সম্মান।
হুম।
জি দর্শক, আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ, ইউসুফ ভাই আমাদের ভাই, উনি আমাদেরকে আমার জানাইছে এবং আমার অফিসে কয়েকবার গেছে যে ওনার এখানে আসার জন্য। ইউসুফ ভাই একজন উদ্যোক্তা, ভালো একজন উদ্যোক্তা, এবং উনি দেশের চালিকা শক্তি হিসাবেও উনি নিজ থেকেই এগুলা করেন। ওনাদের ঐতিহ্যবাহী ব্যবসা এটা, ওনার বাবার আমল থেকেই ওনারা গরু ছাগল এই পালন করে আসছেন এবং ওনার অধীনস্থ কয়েকজন এখানে আমরা দেখেছি স্টাফ আছে, তারাও এখানে ইউসুফ ভাইয়ের মাধ্যমে তাদের জীবিকার সন্ধান এখান থেকে রুটি রুজি হয়, যেটা আমরা দেখেছি। এবং এই এলাকার মুরব্বীদের মুখে যেটা শুনেছি সেটা ওনারা বলছেন যে দূর দূরান্ত অর্থাৎ নোয়াখালী ডিস্ট্রিক্টের বাইরে যারা আসেন তারা ইউসুফ ভাইয়ের মাধ্যমে, ইউসুফের মোবাইল নাম্বার আছে অথবা তার আব্বার আমল থেকেই তারা এই ব্যবসায়ী, এজন্যে তাদেরকে মানে তারা আগ থেকে চিনা জানা ডিস্ট্রিক্টের বাইরেও, এজন্য অনেক ব্যবসায়ীরা পাইকারি রেটে এখান থেকে তাদের ট্রাকে করে বা পিকআপে করে তাদের এই গরু ছাগলগুলো নিয়ে অন্যত্র নিয়ে চলে যায়। তো আসলে দর্শক, এই ইউসুফ ভাইয়ের আজকে এই খামার থেকে আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ আপনাদেরকে জানাচ্ছি আবারও অভিনন্দন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্তই আমাদের সঙ্গে থাকুন।